মেয়েরা শুধু জন্ম হয়েছে রান্না করার জন্য, স্বামীর সেবা করার জন্য আর বাচ্চা কাচ্চা পালনের জন্য। মেয়েরা কেন দুনিয়াদারি করবে, মেয়েরা কেন বাহিরে বের হয়ে কাজ করবে? তো এই ধরনের কমেন্ট কিন্তু হাজার হাজার ইনবক্সে জমা হয়। আর একটা সবার যেটা গুরুত্বপূর্ণ কমেন্ট পড়ে আছে সেটা হচ্ছে, ভাইয়া কি কাজ করে, সে কি তার কোনো মনুষ্যত্ব বোধ নাই, সে কেন তার স্ত্রীকে দিয়ে এই ধরনের কাজ করাচ্ছে, ভাইয়া কি ইনকাম করতে পারে না, সে কি একজন পুরুষ হয়ে কেন তার বউকে লেলিয়ে দিয়েছে এই প্ল্যাটফর্মে? তো এই ধরনের হাজারো কমেন্ট কিন্তু আমার ইনবক্সে জমা হয়েছে। তো যারা যারা এই কমেন্টটা করছেন তো তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। আসসালামু আলাইকুম, কেমন আছো? আজকে আবারও একটা নিউ ব্লগে তোমাদের সঙ্গে আমার নিজের কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে যাচ্ছি। অবশ্যই আমার কথাগুলো শুনবেন, শুনে তারপরে আপনারা বিচার করবেন কেন আমি এই কথাগুলো বললাম, আজকে এতদিন পরে তোমাদের সঙ্গে কেন আমি শেয়ার করলাম। একটাই প্রশ্ন যে আপু তোমার যমজ তিন বাচ্চা, তুমি সংসার করো, স্বামী সংসার নিয়ে সুখে থাকো, তুমি কেন এই প্ল্যাটফর্মে কাজ করো? এক নম্বরে যে কমেন্ট আমি বেশি পাই, আসলে আমার যমজ বাচ্চার জন্য কি আমি কি কাজ করতে পারবো না কোনো? এটা কি কোনো আইনে লেখা আছে যে আপু তোমার যমজ বাচ্চা, তুমি কোনো কাজ করতে পারবে না, তুমি স্বামী সংসার নিয়েই শুধু থাকবা? আসলে নিজের কিছু স্বাধীনতা আছে, যার জন্য নিজে ভালো থাকার জন্য সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের ভাইয়া, সে এমন একজন মানুষ, সে আমাকে সবসময় মানে বলে যে তোমার যেটা স্বাধীনতা, সে তার স্বাধীনতা বা তার ইচ্ছাগুলো কখনোই আমার উপর চাপাই দেয় না। সে সবসময় বলে যে তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করবা, আর তোমার প্রতি আমার 100% বিশ্বাস আছে তুমি এমন কোনো কাজ করবে না যেটাতে আমার মাথা নিচু হয়ে যায়। তো এই বিশ্বাসটাই কিন্তু তার আমি রাখার চেষ্টা করি। সবচেয়ে বড় কথা হচ্ছে যে যার মতো, আমি যেহেতু একজন মানুষ, তা আমি একজন মানুষ আলাদা, আপনাদের ভাইয়াও কিন্তু আলাদা মানুষ, আপনারাও কিন্তু তা আলাদা আলাদা, সবারই মন মানসিকতা আছে, সবাই চায় একটু নিজের মতো করে বাঁচতে। এতে করে নিজের যদি স্বাধীনতাকে বিলিয়ে দিয়ে বা নিজের হচ্ছে বাক স্বাধীনতা, নিজের যে একটা ইচ্ছা আছে সেগুলোকে যদি বিসর্জন দিয়ে স্বামীর সংসার করতে হয়, সে সংসার আসলেই আমি করতে চাই না। নিজের কাছে যেটা মনে হয়, হাজারো নারী এইরকম সমস্যায় ভুক্তভোগী যে হচ্ছে তারা নিজে কিছু করতে পারবে না, বা নিজে যদি কোনো কিছু কাজ করতে চায়, এখানে হচ্ছে বাহিরের লোকের কথা শুনে অনেক মানে অনেক লোকে অনেক সমালোচনা আলোচনা করবে, তো তাদের মুখের দিকে তাকিয়ে তারা আসলে কোনো কিছু করতে চাইলেও সেই কাজগুলো আসলে তারা করতে পারে না। তো আমার মনে হয় তো মানুষ কিন্তু একটা মানুষ যখন সফলতায় উঠতে চায় তখন নিয়ে একটা মানুষকে নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা সব কিছুই হবে। তো এই সব কিছু কথায় কান না দিয়ে আপনারা যে যার মতো করে আসলে এগিয়ে যাবেন। কারণ হচ্ছে একটা মেয়ের যে বিশেষ করে নারীদের কিন্তু টাকা ইনকাম করাটা খুব বেশি প্রয়োজন। আপনি যদি ইনকাম না করেন আপনাকে মূল্য কেউ দেবে না, আর যদি ইনকাম করেন সবাই কিন্তু আপনার কথা শুনবে, হোক সেটা বাবার বাড়ি হোক সেটা শ্বশুর বাড়ি, সবাই। তো এর জন্য নিজের কিছু থাকাটা খুব বেশি প্রয়োজন। আর যে যা বলে বলুক, আপনি আপনার মতো করে এগিয়ে যাবেন। একটা কথা ঠিক যে একটা মানুষকে নিয়ে আলোচনা সমালোচনা করতে করতে যখন সে মানুষটা যখন পাত্তা দেয় না তার কথায়, তখন কিন্তু আস্তে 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 কিন্তু সেই কথা বলাগুলো বন্ধ হয়ে যায়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।